হ্যালো গাইস, আমি নমিতা, আবার আপনাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো আমি এই কড়াইটা দেখাচ্ছি তোমাদের সামনে। দেখো কড়াইটার অবস্থা কি হয়েছে। তো 4 বছর ধরে আমি কড়াইটা গ্যাসেই রান্না হয়, উনানে নয়। তো 4 বছর ধরে আমি এই কড়াইটা গ্যাসেই ব্যবহার করছি। তো কড়াইটার এই অবস্থা হয়েছে। তো আমি কড়াইটাকে পরিষ্কার করব। তো পরিষ্কার করার জন্য কী কী লাগবে এটা তোমাদের সামনে তুলে ধরলাম। তো আমাদের সিরিজ পেপার লাগবে আর একটা ছুরি লাগবে, ঠিক আছে? ওইটা দিয়ে আমি কড়াইটাকে পরিষ্কার করব। যত পুরনো কড়াই হোক না কেন, তো কড়াই এইরকমভাবে পুরো পরিষ্কার হয়ে যাবে। তো তোমরা সপ্তাহে একবার করে যদি করো তাহলে পুরো কড়াইটা নতুনের মতন থাকবে, বুঝতে পারবে না যে এত বছর কড়াইটা হয়ে গেছে। তো সেই জন্য আমি তোমাদের সামনে এই ভিডিওটা তুলে ধরলাম, কারণ আমাদের স্ত্রী কি মা, মাসিমা, জেঠিমা, বোনরা যে আমাদের এই কাজগুলো তো আমাদেরকেই করতে হয়। তো আমাদের এগুলো পরিষ্কার রাখা আর এবং শেখা আমাদের জরুরি। তাই তোমাদের সামনে এই ভিডিওটা আমি তুলে ধরলাম। তো হ্যাঁ, কড়াইটা ভিজা হলে হবে না, কারণ ভিজা হলে সিরিজ পেপারটা ভিজে গেলে কিন্তু ও কালোটা উঠবে না। তো আমাদের শুকনো কড়াই দরকার। ফার্স্টে ছুরি দিয়ে সব সাইডগুলো চেঁচে দিতে হবে, কারণ এতে আমাকে অনেক লোক কমেন্টেও বলে, আমি আগেও ছেড়েছিলাম, তো সবাই আমাকে কমেন্টেও বলেছে যে এতে কড়াই অনেক পাতলা হয়ে যায়, ঘুরে যায়। সেটা নয়, আমরা এমনিও আমরা কি করি, পুকুরে যে আমরা ধুই যখন, তখন আমরা বালি দিয়েও আমরা পরিষ্কার করি, তো ওটাইও তো কড়াই ঘুরতে পারে। এটা নয় যে কড়াই ঘুরে যাবে, আর কতটাও ঘুরবে সেরকম কোনো ঘুরবে না, ঠিক আছে? সপ্তাহে একবার করলে এতটাও কালো বসবে না, আর এতটাও তোমাদেরকে পরিশ্রম করতে হবে না। তো আমি তোমাদের সামনে ওইটা দেখো কিভাবে করছি, এইরকম সাইড সাইড এবং কড়াইয়ের বিটগুলো, তারপরে তার যে হ্যান্ডেল আছে সেগুলো সব এরকম সাইড সাইড করে, হ্যাঁ, এরকম চেঁচে নেবে। তারপর সিরিজ পেপার দিয়ে ঘষবে একটু, মানে এটা বেশি কালো হয়ে গেছে বলে একটু আমার সময় লেগেছে এবং কষ্ট হয়েছে, অনেকটা সময় লেগেছে। তো 7 দিনে একবার করে কি 15 দিনে একবার করে করলে এতটা কষ্টের হবে না। তো দেখো এরকম ভালো করে ঘষে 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 পুরো কালোটা তুলতে হবে, পিছন দিকে এবং সামনের দিকে সব দিকে এরকম ঘষে ঘষে তুলতে হবে। তো দেখো আমি কীরকমভাবে করছি। তারপরে কড়াইয়ের যে বর্ডারটা উপরে যেটা, সেটাও সেরকম চেঁচে, মানে ছুরিতে চেঁচে নিয়ে তারপরে সিরিজ পেপার ঘষে দেবে, পরিষ্কার হয়ে যাবে। তো এগুলো তেলচিটা দেখতে পাচ্ছ, কারণ আমরা গেলাম তাড়াহুড়ায় একটু স্কচব্রাইট সাবান নিয়ে ঘষে নিলাম, কিন্তু এই যে তেলের চিটটা থাকতে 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 বসে গেছে। আর উনানের রান্না হলে তো আরও দেরি হতো এটা তুলতে। তো গ্যাসের জন্যে এটা 4 বছরের ব্যবহারের কড়াই আমি এক নিমেষে পরিষ্কার করে দিলাম, কারণ নতুন থেকে আমি একবারও পরিষ্কার করেছিলাম না। তাই ভাবলাম যে এটা যখন আমার জানা আছে তো আমি কাজটা করি, তাই আমি এটা করলাম। দেখো এতটা মতন আমার পরিষ্কার হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা সবাই। পিছন দিকটাও দেখতে পাচ্ছ, সামনের দিকটাও দেখতে পাচ্ছ, এতটা পরিষ্কার হয়েছে। তো বললাম যে মানুষ পারে না এমন কোনো কাজ নেই, চেষ্টা করলে মানুষ সব রকম পারে। তাহলে কড়াইটা কিভাবে কালো হয়েছিল, কতটা পরিষ্কার হয়েছে তোমরা দেখতে পাচ্ছ। এবং দেখো এই যে এতটা পরিষ্কার হয়ে গেছে। এবার এই যে বিটটির মানে দেখলে কেউ বলবে না যে কড়াইটা এইরকমভাবে কালো ছিল। তো তোমাদের সামনে সে প্রুফটাও আমি দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ। বললাম যে মানুষ পারে না এমন কোনো কাজ নেই, তো মানুষই সব রকম পারে। মানুষের হাত যেখানে লাগে সেখানে সব কিছু কাজ সফলতা হয়ে যায়। তো এইরকমভাবে ঘষে ঘষে ঘুরিয়ে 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 ঘষে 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 পরিষ্কার করতে হবে। তো আমি সেই ঘষে ঘষে, হ্যাঁ, একটা সিরিজ পেপারে অর্ধেকটা লেগে গেছে, কারণ আমার এটা অনেক দিনের কালো ছিল বলে বললাম যে 4 বছর কালো, 4 বছরের কালো তুলতে আমার অর্ধেক সিরিজ পেপার লেগে গেছে। কিন্তু তোমরা যদি 8 দিনে কি 15 দিনে একবার করো, ওই যে হাতের যে টুকরোটা আমার দেখতে পাচ্ছ ওইটুকু হলেই তোমাদের হয়ে যাবে পরিষ্কার, এতটা আর লাগবে না, কারণ এটা অনেক দিনের বলে এতটা। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখতে পাচ্ছ আমার কড়াইটা পুরোপুরি পরিষ্কার হয়ে গেছে, দেখতে পাচ্ছ অনেকটা আমার পরিষ্কার হয়ে গেছে। তো তোমরা কমেন্টে বলো প্লিজ, সবাই বাড়িতে ট্রাই করে কমেন্টে বলো কীরকম হয়েছে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ প্লিজ, আর সবাইকে শেয়ার করবেন যাতে সবাই এই কাজটা করতে পারে। তো আজকের মতন ভিডিও এই পর্যন্ত। তো আমি লাস্ট লুকটা একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আমি লাস্টে স্কচব্রাইট দিয়ে মেজে পরিষ্কার করে নিলাম। তো তারপরে ধুয়ে নিলাম সাবান, মানে ইয়ে করে জলে, খালি জলে সাবান দিয়ে মেজে খালি জলে ধুয়ে দিলাম। তো এই যে আমার লুক মানে ইয়েটা এসছে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত, বাই। সবাই ভালো থেকো, লাইক করো, কমেন্ট করো।